আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন, আর এই বিষয়ে যদি বলি তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলতে হবে। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। সর্বশেষ ওয়ার্কিং ডেজে ইন্ডেক্স পজিটিভ, অবশ্যই এটা ভালো দিক। আর 429 কোটি টাকার লেনদেন, ভলিউমটা কিছুটা মানে গত কয়েকদিন বলতে 2-3 দিন হয়তো 400 কোটি টাকার উপরে ছিল, এটা পজিটিভ দিক মনে করে। তবে এই ভলিউমে খুব বেশি কিছু না। তারপর আমি পজিটিভভাবেই দেখি এটাকে, 429 কোটি টাকার লেনদেন। আর ইন্ডেক্স মুভারে ইসলামী ব্যাংক 3.31, BSC 1.99, BSc অনেকদিন পরে ভালো করছে। আর তিতাস গ্যাস 1.70, এগুলো মোটামুটি ভালো, সর্বশেষ ওয়ার্কিং ডেজে পজিটিভ দিক বলে আমি মনে করি। আর টপের টেক্সটাইল খাত ভালো করছে, টেক্সটাইল খাত গত কয়েকদিন থেকে ভালো করছে, কিন্তু টেক্সটাইলের অনেক শেয়ার জেডে আছে, বিতে আছে, ওগুলাই ভালো করতেছে। বাট এই ক্যাটাগরির যে স্টকগুলো আছে সেগুলো আবার খুব বেশি নাড়াচাড়া করতেছে না, হয়তো খুব সহসায় তারা ভালো কিছু করবে। আর যেহেতু এটা জুন ক্লোজিং টেক্সটাইল খাত মূলত ভালো শেয়ারগুলো মূলত বাড়ে ডিভিডেন্ডকে কেন্দ্র করে, তারা আসলে হঠাৎ করে কোনো কারণ ছাড়া বাড়ে না, এটাও মাথায় রাখতে হবে। তো যাই হোক, এখন আগামীকালকে সপ্তাহের প্রথম দিন রবিবার মার্কেট কেমন যেতে পারে এটা যদি বলি তাহলে আমরা জানি যে রবিবার অনেক বেশিরভাগ ক্ষেত্রে গত 2-3 মাস মার্কেট খারাপ হয়ে গেছে, প্রত্যেক রবিবারে বেশিরভাগ ক্ষেত্রে খারাপ গেছে। তারপরেও আমি আগামীকাল যদি ভলিউমটা ভালো থাকে একেবারে মানে আমি আশা করি 500-600 কোটি টাকা হয়ে যাক ভলিউম, তাহলে হয়তো ইন্ডেক্সটা পজিটিভ থাকবে। এখানে ইন্ডেক্সটা এখন বর্তমানে মার্কেটের প্রাইস হচ্ছে 5179, আর মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5151। ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার দুইটা সাইড থেকেও কিন্তু বাই সিগন্যাল দেওয়া আছে, তিনটা সাইড থেকে এই মুহূর্তে বাই সিগন্যাল, ম্যাকডি হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, এটা অবশ্য পজিটিভ দিক। এখন সর্বশেষ যে ক্যান্ডেলটা করছে এই ক্যান্ডেলটা কিন্তু বাকি যে তিনটা ক্যান্ডেল আছে তার থেকে ছোট, তার মানে ইন্ডেক্সটা কম বাড়ছে এবং উপরে উইকটা কিন্তু বোর্ডের তুলনায় উইকটা কিন্তু একটু বড়ই বলা যায়, তার মানে সেলাররাও অ্যাক্টিভ ছিল, যদিও ইন্ডেক্স পজিটিভ ক্যান্ডেল প্লাস, কিন্তু টোটাল ক্যান্ডেলকে দেখতে গেলে দেখতে হবে যে বডিটা ছোট, তার মানে ইন্ডেক্স কম, আর উইক বড়, তার মানে সেলার অ্যাক্টিভ ছিল। এখন আশা করি আগামীকালকে যদি এখান থেকে ঘুরে যায় মার্কেটকে, কিন্তু আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, মার্কেট কিন্তু 5240কে ব্রেক করে যেতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন 5240, এখানে একটা দুইটা তিনটা চারটা রেসিস্ট্যান্স আছে। এই চারটা রেসিস্ট্যান্সকে যদি ব্রেক করে যায় তাহলে বুঝতে হবে যে স্মার্ট মানির একটা প্রভাব আছে। আমি গতকালকে এবং আজকে দুই তিনটা ভিডিও দেখলাম, যারা আসলে মোটামুটি মার্কেটের সাথে সরাসরি ইনভলভ, বিশেষ করে মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস, তারা বলতেছে সাইডলাইনে যারা আছে তারা মোটামুটি একটু একটু করে পার্টিসিপেট করতেছে মার্কেটে। এটা কতটুকু সত্য সেটা বোঝা যাবে 5240 ইন্ডেক্স যদি ব্রেক করে যায় তাহলে বলা যাবে। তবে আমি আশা করি এটুকু আপনাদেরকে বলতে পারি, 24 সালে মার্কেট যেভাবে গেছে 25 সালে সেভাবে যাবে না, 25 সালে একটু হলেও ভালো হবে। আর এই যে ছোটো ছোটো আপ ডাউন 100-150 পয়েন্টের আপ ডাউন করতেছে, এর ভিতরে আসলে ব্যবসা করতে হবে, কিছু করার নাই, কারণ আপনার কাছে স্মার্ট মানি নাই, আপনি মার্কেট মেকারের ভূমিকায় নাই। সুতরাং মার্কেট যেভাবে যখন যে ছন্দে থাকে আপনাকে ওই ছন্দে গান গাইতে হবে, অন্য কোনো বিকল্প নাই এর বাহিরে, মানে ওর ভিতরে থাকতে হবে আপনাকে। এর ভিতরে থেকে আপনি আপনার বুদ্ধি জ্ঞান বা আপনার চিন্তাভাবনা দিয়ে যতটুকু প্রফিট মার্কেট থেকে করা যায়। তো যাই হোক, আগামীকাল সমস্ত কিছু মিলে আমি মার্কেটকে পজিটিভ দেখতে, মানে পজিটিভ দেখবো, এটা আসলে একটু কঠিন আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে। আমি চাই পজিটিভ হোক, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু কঠিন হবে হয়তো। ইন্ডেক্সটাকে হয়তো আমি কালকে একটু লাল দেখতে পারি, এটা আমার ধারণা, তবে সেটা খুব বেশি হবে না, খুব বেশি হবে না। এটা আমার যদি, আর যদি ভলিউম অনেক বেশি হয়, যেমন সর্বশেষ 429 কোটি টাকা হচ্ছে, সেটা যদি 500, 550, 600 বা 500 কোটির উপরে চলে যায় তাহলে কিন্তু ইন্ডেক্স প্লাস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ভলিউমের উপর নির্ভর করবে আগামীকালকের মার্কেট ইন্ডেক্স প্লাস থাকবে কি থাকবে না। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, পার্সোনালি মনে হয় যে একটা হয়তো আমরা লাল ক্যান্ডেল দেখতে পারি। আবার অনেকে ভাবে যে আপনি তো বলছেন লাল ক্যান্ডেল, সবুজ ক্যান্ডেল কেন হয়েছে, অথবা সবুজ ক্যান্ডেল বললে যদি লাল ক্যান্ডেল হয় তাহলে এটা আসলে মার্কেট অনুমান করা যায়। মার্কেটে আমিও স্মার্ট মানি, আমার কাছে কোটি কোটি টাকা নাই, 1-1.5 হাজার কোটি টাকা নাই যে মার্কেটকে আমি আমার মতো করে তৈরি করব। হ্যাঁ, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা শুধু অনুমান করতে পারি যে মার্কেট এমন হতে পারে, আর আপনারাও এটা শুনতেছেন কারণ আপনারা হয়তো এখান থেকে উপকৃত হচ্ছেন সেজন্য শুনতেছেন, কারণ এটাই হচ্ছে বাস্তবতা। কারণ এখানে স্মার্ট মানি যার কাছে আছে সেই জানে, তারা জানে মার্কেটকে তারা কীভাবে করে। আপনারা এখানে যতগুলো ক্যান্ডেল দেখতেছেন, এটা 10-12 জন বা 15-20 জন লোকের মানে সিদ্ধান্তের ফল। আর এখানে আমার ভিডিও যারা শুনতেছেন আপনারা এখানে কিছুই না, আমি এখানে কিছুই না। এখানে মূলত 10-15 জন, 20 জন বা 50 জন লোকের সিদ্ধান্তের ফলে কখনো কোনো ক্যান্ডেল সবুজ হচ্ছে, কখনো কোনো ক্যান্ডেল লাল হচ্ছে, কখনো উইক বড় হচ্ছে। এটা শুধু ইন্ডেক্সের বেলায় না, ইন্ডিভিজুয়াল স্টকের বেলায়ও। স্মার্ট মানি কী করবে এটা শুধু যাদের কাছে স্মার্ট মানি আছে তারাই জানে। আর স্মার্ট মানি প্রতিটা স্টকে আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। কোনো স্টকে অনেক বেশি থাকে এই মুহূর্তে, মানে প্রফিট সবচেয়ে বেশি তারাই করতে পারে যারা বুঝতে পারে যে এই স্টকে এই মুহূর্তে স্মার্ট মানির প্রভাব অনেক বেশি। তখন ওইখানে সে যদি ডাউন এন্ট্রি নিতে পারে তাহলে খুব দ্রুত সে প্রফিট করতে পারে। আর যে স্মার্ট মানির প্রভাব বুঝতে পারবে না সে প্রফিট একটু কম করবে। আর আমার কথা হচ্ছে ভালো স্টকের সাথে থাকে, ডিভিডেন্ড বেসড শেয়ারের সাথে থেকে প্রফিট করাটাই উত্তম। এখানে রিস্ক কম, টেনশন কম, প্রফিট কম, কিন্তু আপনি টেনশন ফ্রি থাকতে পারেন অনেকটা ক্ষেত্রে। তো আগামীকালকের মার্কেট হয়তো এভাবে আমরা দেখবো। আর একটা বিষয় হচ্ছে নিউজ যদি বলি, এই মুহূর্তে জুন ক্লোজিং শেয়ারের কোয়ার্টার টু সব ক্লোজ, মোটামুটি সমস্ত কোয়ার্টার টু ইপিএস দেওয়া শেষ। আগামী দিনে সামনের দিনগুলোতে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর ডিভিডেন্ড ঘোষণা শুরু হবে, বিশেষ করে ব্যাংক, ইন্স্যুরেন্স, ফিনান্স। এখানে নিচে নিচে যে শেয়ারগুলো পড়ে আছে এগুলো শেয়ারগুলোকে আপনারা আস্তে আস্তে এন্ট্রি নিতে পারেন। এখানে কিছু ব্যাংকের কিছু স্টক আছে, ওর খুবই ভালো। এই এখনও কিছু স্টকের দাম বেড়ে গেছে, কিন্তু আরও কিছু স্টক আছে প্রাইস নিচেই পড়ে আছে এখনও। এন্ট্রি নেওয়ার মতো স্কোপ আছে এবং স্মার্ট মানির একটা প্রভাব দেখা যাচ্ছে ব্যাংক সেক্টরে। ইন্স্যুরেন্স সেক্টরে যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে, যেহেতু ব্যাংকের তুলনায় ইন্স্যুরেন্স সেক্টর লো ফেড আপ। তো আপনারা এই বিষয়গুলো একটু দেখতে পারেন। আর হচ্ছে দ্রুত প্রফিট করতে গেলে আসলে করাই যায়, আপনি একটা জাঙ্ক শেয়ার এন্ট্রি নিয়ে দ্রুত প্রফিট করতে পারেন। আবার অনেকে বলার চেষ্টা করতেছে জেড ক্যাটাগরি বাড়তেছে, আপনার প্রবলেম কোথায়? এটার উত্তর আমি কালকেও দিয়েছি, আজকেও দিয়ে দিই। যদি জেড ক্যাটাগরি বা মানে জাঙ্ক শেয়ার যেগুলো খুব দ্রুত এখন বাড়তেছে, এগুলো কিন্তু 5 বছর আগেও বাড়ছে, 10 বছর আগেও বাড়ছে, যখন ফ্লোর দিয়েছে তখনও বাড়ছে, আজকেও বাড়তেছে। তারপরে কেন বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে? তারা তো সবসময় প্রফিট করার কথা, যেহেতু জাঙ্ক শেয়ারে তারা এন্ট্রি নিচ্ছে, তারা তো সবসময় প্রফিটে থাকার কথা। তাহলে তারা কেন মিছিল মিটিং মানে অনেক মানে ইয়ে করতেছে? জাঙ্ক শেয়ারে থাকলে প্রফিট করুক, অসুবিধা তো নেই। আর ভালো শেয়ার বলতে এই ক্যাটাগরি শেয়ার হলে ভালো, এটাও ভুল ধারণা। আমি গতকালকে বলছিলাম আমাদের মার্কেটে 15 থেকে 20টা শেয়ারের বাইরে আপনি অন্য কোনো স্টকে এন্ট্রি নেবেন, আপনি যে কোনো মুহূর্তে লুজার হওয়ার সম্ভাবনা আছে। ভালো শেয়ার হচ্ছে ওই শেয়ারেই, শেয়ারের প্রাইস 10 টাকা 12 টাকা, ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে 10-12%, গত 8-10 বছর ধরে তার EPS, net operating cash flow ভালো, ফিটা ভালো। সহজ কথা, মানে খুব সহজভাবে বলা যায়। আমার কথা হচ্ছে ওটাই ভালো শেয়ার। এখন সেটা কি যেই কোম্পানির যেরকম যেই যাই হোক, তার পারফরমেন্স ভালো, কেউ চিনুক অথবা না চিনুক ওই কোম্পানিকে, কিন্তু সে যদি পারফরমেন্স খুবই ভালো থাকে গত 8-10 বছরের, তার মানে বোর্ড অফ ডিরেক্টরস খুবই ভালো, ওটাই ভালো শেয়ার। তো সব কিছু মিলে আগামীকালকের মার্কেট আপনার একটু অবজারভেশনে রাখবেন। যদি মার্কেট অনেক বড় পজিটিভ হয়ে যায়, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি হব। স্মার্ট মানি চাই অনেক দ্রুত মার্কেটে ইন করুক। আর যেহেতু 2-3টা টকশোতে আলোচনা হয়েছে যে আসলে স্মার্ট মানি মার্কেটে একটু একটু করে ইন করতেছে, যদি এটা সত্যি হয় সেটা বোঝা যাবে, সময় বলবে। আমরা সেই অপেক্ষায় থাকলাম। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।